আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। সম্মানিত দর্শক শ্রোতা, সকলকে প্রীতিময় শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে একটি বিশেষ দোয়ার নিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন, হিমালয় উপমহাদেশের সর্ববৃহৎ ইসলামী সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামাতে ইসলামীর সম্মানিত আমির হাসপাতালে ভর্তি হয়েছেন। হার্টের ব্লকের অসুস্থতা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন রাজশাহী মহানগরীর পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরের যারা আছেন সকলকে আমরা আজকে আপনাদের শানে বিনীত অনুরোধ করছি যে আমাদের সম্মানিত আমির, শ্রদ্ধাভাজন আমীর ডক্টর শফিকুর রহমানকে সুস্থতার সাথে দেশের এই ক্লান্তি লগ্নে দেশ এবং জাতির খেদমতে আবারও যেন আমাদের মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরিয়ে দেন। এজন্যই সকলের কাছে আমরা আহ্বান জানাবো, সকলে তার জন্য দোয়া করবেন। আমরা দোয়া করতে পারি, আযহিবিল বাআসা রব্বিন নাসি ওয়াশফি আনতা শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা, এই দোয়াটা আমরা করতে পারি। অথবা আমরা হাত তুলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেও দোয়া প্রার্থনা করতে পারি, অথবা তাহাজ্জুদে সেজদা দিয়েও দোয়া করতে পারি, অথবা যে যেখানে আছেন, যে মুহূর্তে আমাকে শুনছেন, সকলেই আপনারা তার জন্য দোয়া করবেন, যাতে আমাদের মাঝে আবার ফিরে এসে সুনিপুণ মেধা দ্বারা আমাদের শানে জাতির ক্লান্তি লগ্নে আজকে এই মানবিক ডক্টর শফিকুর রহমান আমাদের পাশে আবার এসে দাঁড়াতে পারেন, এই প্রত্যাশা ব্যক্ত করছি। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ হায়াত কামনা করছি।